Welcome to HealthTech Highlights. ঘন উজ্জ্বল চুল কার না চায়? এটি আমাদের সৌন্দর্যের প্রতীক। এটা সুস্বাস্থ্য এবং প্রাণশক্তির লক্ষণ। সুন্দর চুল আমাদের আত্মবিশ্বাসও বাড়ায়। কিন্তু চুলের স্বাস্থ্যের উপর অনেক কিছুর প্রভাব পড়তে পারে, জিনগত কারণ থেকে শুরু করে আমাদের খাদ্যাভ্যাস, মানসিক চাপ এবং পরিবেশগত কারণ পর্যন্ত। ভালো খবর হল, প্রাকৃতিকভাবে চুলের যত্ন নেওয়ার জন্য আমরা অনেক কিছুই করতে পারি। নিয়মিত তেল মালিশ এবং প্রাকৃতিক পণ্য ব্যবহার করা যেতে পারে। এই ভিডিওতে আমরা চুলের জন্য গুরুত্বপূর্ণ কিছু পুষ্টি উপাদান সম্পর্কে জানব। সঠিক পুষ্টি চুলের স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। আমরা biotin, vitamin A, omega three fatty অ্যাসিডের উপকারিতা নিয়ে আলোচনা করব এবং কপার নিয়ে আলোচনা করব। এগুলো চুলের বৃদ্ধির জন্য অপরিহার্য। এগুলো কেন গুরুত্বপূর্ণ এবং কিভাবে খাবারের মাধ্যমে এগুলো পেতে পারি সেটাও জানব। সঠিক খাদ্যাভ্যাস চুলের স্বাস্থ্য উন্নত করতে পারে। চলুন, স্বপ্নের চুল পেতে আমরা একসাথে এই যাত্রা শুরু করি। সুস্থ ও সুন্দর চুলের জন্য আমাদের যাত্রা শুরু হোক। বায়োটিন হল এক ধরনের বি ভিটামিন যা চুল গজানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। এটি কেরাটিন তৈরিতে সাহায্যতা করে, যা আমাদের চুল, ত্বক এবং নখের গুরুত্বপূর্ণ উপাদান। কেরাটিন আমাদের চুলকে মজবুত এবং স্বাস্থ্যকর রাখে। বায়োটিনের অভাব হলে চুল পড়ে যেতে পারে এবং নখ ভঙ্গুর হয়ে যেতে পারে। এছাড়াও ত্বকের সমস্যাও দেখা দিতে পারে। ভালো দিক হল, অনেক খাবারেই প্রচুর পরিমাণে বায়োটিন পাওয়া যায়। সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে সহজেই বায়োটিনের ঘাটতি পূরণ করা সম্ভব। ডিম, বাদাম, মিষ্টি আলু এবং পালং শাক বায়োটিনের চমৎকার উৎস। এই খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। মদ্যপান এবং কিছু ওষুধ বায়োটিনের মাত্রার উপর প্রভাব ফেলতে পারে, তাই এই বিষয়গুলো মাথায় রাখা জরুরি। যদি আপনার মনে হয় আপনার শরীরে বায়োটিনের ঘাটতি আছে, তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। ভিটামিন এ কোষের বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে চুলের গোড়ার কোষের জন্য। এটি সিবাম তৈরিতে সাহায্য করে, যা আমাদের মাথার ত্বককে তৈলাক্ত রাখে এবং চুলকে সুস্থ রাখে। ভিটামিন এ এর অভাবে চুল শুষ্ক এবং ভঙ্গুর হয়ে যেতে পারে এবং মাথার ত্বকে খুশকি দেখা দিতে পারে। মিষ্টি আলু, গাজর এবং পালং শাক ভিটামিন এর চমৎকার উৎস। তবে অতিরিক্ত ভিটামিন এ ক্ষতিকর হতে পারে, তাই উচ্চ মাত্রার ভিটামিন এ এর বড়ি খাওয়ার পরিবর্তে সুষম খাদ্যের মাধ্যমে এটি গ্রহণ করা উত্তম। এবার আসি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের কথায়, যা চুলের উজ্জ্বলতা ও শক্তি বাড়াতে সাহায্য করে। এটি চুলের প্রাকৃতিক সৌন্দর্য বাড়ায় এবং চুলকে করে তোলে আরও মজবুত।
ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এক ধরনের স্বাস্থ্যকর চর্বি যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, বিশেষ করে চুলের জন্য। এটি আমাদের মাথার ত্বক ও চুলের গোড়ায় পুষ্টি যোগায়, যার ফলে চুলের স্বাস্থ্য ভালো থাকে। এটি চুলের গোড়ায় পুষ্টি যোগায়, চুলের শিকড়কে করে তোলে মজবুত এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে, যার ফলে চুল দ্রুত বাড়ে এবং উজ্জ্বল হয়। চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ও স্বাস্থ্য বজায় রাখতে এটি অত্যন্ত কার্যকর। সালমন, ম্যাকেরেল এবং সার্ডিন মাছ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস। এই মাছগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখলে চুলের স্বাস্থ্য ভালো থাকে। উদ্ভিজ খাবারের মধ্যে তিসির বীজ, চিয়া বীজ এবং আখরোট ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস। এই খাবারগুলো চুলের জন্য অত্যন্ত উপকারী। তাই নিয়মিত এই খাবারগুলো খেলে আপনার চুল থাকবে সুন্দর ও আকর্ষণীয়। চুলের স্বাস্থ্য ও সৌন্দর্য বজায় রাখতে এই খাবারগুলো অত্যন্ত কার্যকর। এবার আসি কপারের কথায়, চুল গজানোর এক অদেখা নায়ক। কপার একটি খনিজ যা চুলের রং তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি মেলানিন তৈরিতে সাহায্য করে, যা আমাদের চুলকে কালো বা বাদামি করে। কপারের অভাবে অকালে চুল পাকতে পারে এবং চুল পড়ে যেতে পারে। ঝিনুক, বাদাম, বীজ এবং সবুজ শাকসবজি কপারের ভালো উৎস। তবে অতিরিক্ত জিঙ্ক খেলে কপার শোষণে ব্যাঘাত ঘটাতে পারে। তাই সুষম খাদ্য গ্রহণ করুন এবং যদি আপনার মনে হয় আপনার শরীরে কপারের ঘাটতি আছে, তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন।